এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সপ্তমী দিন সকালে আমরা আমাদের জায়ের বাড়িতে চলে এসেছিলাম। তো এখান থেকে আমরা সবাই মিলে ঠিক করলাম সন্ধেবেলা ঠাকুর দেখতে যাব। তো সেহেতু আমরা সন্ধেবেলা চারজনে আর আমাদের সঙ্গে দুটো বাচ্চা, আমার বাচ্চা আর ওর বাচ্চা, সবাই মিলে রেডি হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এমনিতেই বাবুকে বাবাই সবসময় কোলে করে রাখে, কিন্তু যেখানে একটু ফাঁকা হয় সেখানে নামিয়ে দেয়। কিন্তু বাবু দেখো আবার কোলে উঠতে চাইছে না, ও একা একাই হেঁটে হেঁটে যাবে। এদিকে হেঁটে হেঁটে ওদের দুই ভাই পুচকুগুলোকে নিয়ে আগে এগিয়ে গেছে, এখানে আমি আর আমার যা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সপ্তমীর সন্ধ্যা বলে কথা, ফটো তুলবো না ঠাকুর দেখতে বেরিয়েছি এমন কি হয়, তাই কয়েকটা ফটোও তুলে নিলাম এখানে। এরপর যে প্যান্ডেলটায় ঢুকেছিলাম এখানে একটা ঘন্টা ছিল, বাবুকে বাজাতে বলছিলাম কিন্তু বাবু বাজালো না, ওর বাবাই বাজালো। বাবু দেখো আবার কানে হাত দিচ্ছে যাতে না শুনতে হয়। আর এবছর পুজোটা আমাদের খুব ভালো কেটেছে, সবার সাথে মজা করে ঠাকুর দেখেছি আর খুব মজা করেছি। আর এর আগের বছর বাবু তো ছোট ছিল তাই এত দূরে আসতে পারেনি। এবছর কিন্তু বাবু যেহেতু একটু বড় হয়ে গেছে তাই বাবুকে নিয়ে কলকাতা এখানে ওখানে অনেক জায়গায় ঘোরা হয়েছে এবছর। এত গরম পড়েছে, বাবাই দেখো প্রচুর ঘেমে গেছে, এমনিতেও বাবাই প্রচুর ঘামে, আর সেই গুণটা আমার ছেলেও পেয়েছে। আর এখানে দেখো আমি আমার যা কিন্তু স্মাচ প্রুফ যেহেতু মেকআপ করেছি সেই জন্য আমাদের কিন্তু একটুকু ঘাম আসেনি। বাবুকে নিয়ে বাইরে বেরোলে বাবু কিন্তু গাড়ির জন্য পাগল হয়ে যায়। এখানে ওর বাবাকে বারবার বলছে ওদিকে গাড়ি আছে, চলো ওদিকে কিনে দিতে হবে। পুজোর সময় সব জিনিসেরই দাম প্রচুর, আর বাবু তো যতবার বেরোচ্ছে ততবারই ওর গাড়ি চাই। এই গাড়িটার দাম বলছিল পাঁচশো টাকা, তো যেহেতু আমরা বাবুকে এটা কিনে দিইনি, এটা অনেক টাকা দাম বলছিল সেই অনুযায়ী গাড়ি না, আমরা পরে বাবুকে অন্য গাড়ি কিনে দিয়েছি। এখানে আমার জায়ের একটা ফটো তুলে দিচ্ছিলাম আমরা, ওরা তিনজন ছিল, খুব ভালো লাগছিল ওদেরকে দেখতে। এখানে বাবুকে দেখো আমরা একটা টয় ট্রেন কিনে দিয়েছিলাম যেটা রাউন্ড ওয়াইজ ঘুরবে। আর ওদের পুচকু কিন্তু কোনো গাড়ি ভক্ত না কিছু না, ওকে একটা বেলুন কিনে দিলেই ও শান্তি। চলো সপ্তমীর ব্লগটা আমার এখানেই শেষ হলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।